সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব।
எல்லாம் நம்ம ஃபாரின் அன்பே உந்தன் நம்பர் சொல்லி தினமும்.
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিসেন্টলি বাংলাদেশ কাঁপিয়ে বেড়াচ্ছে আমাদের জনপ্রিয় অভিনেত্রী বুবলির একটি গান ময়না।
লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাথের।
এই গানটি দেখে আমার কেন জানি মনে হলো তামান্না ভাটিয়ার achacho গানের সাথে মিল রয়েছে।
வெக்கம் வெக்கம் ஏதும் இல்ல வெட்டி பேச்சு.
লাভ you সোনা দানা গয়না কিচ্ছু।
তো তাই আজকের ভিডিওতে আপনারা দেখবেন বুবলী এবং তামান্না ভাটিয়ার নাচে গানে কে সেরা। তো চলুন দেখে আসা যাক দুইজনের দুটি গানের মধ্যে নাচে গানে কোন নায়িকা এগিয়ে।
এই সময় কম, শুরু করো।
প্রথমে শুরু করা যাক বুবলির ময়না গানটি দিয়ে।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না।
ময়না গানটি ছিল একটি মিউজিক সং, যার মধ্যে প্রধান নায়িকা এবং নায়ক ছিল বুবলী আর জীবন।
Love you love you I love you love you love you love you বলে মন।
এই গানটিতে সেফ থেকে শুরু করে নায়ক নায়িকা দুইজনেরই কস্টিউম এবং কোরিওগ্রাফি সবই ছিল দুর্দান্ত।
হবে তুমি আর তোমার হব আমি, ভালোবেসে আসলে কাছে করব।
তাছাড়া গানটিতে কণ্ঠ দিয়েছেন কর্নাল এবং নিলয়।
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেম।
বুবলী আর জীবনের পারফরমেন্স দেখে অনেকেই বলছে এই না হলো একটি আইটেম গান।
কানাকানি হোক না জানা জানি, মুখে মুখে ছড়াক না আমার।
গানটি অনেকের কাছে এতটাই পছন্দ হয়েছে, অনেকেই বলছে গানটা নাকি তামান্না ভাটিয়ার গানের মতোই ভালো লেগেছে।
শাড়ি চুড়ি আয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব।
তো চলুন ঘুরে আসা যাক তামান্না ভাটিয়ার achacho গানটি থেকে।
எல்லாம் நம்ம ஃபாரின் அன்பே உந்தன் நம்பர் சொல்லி தினம்.
এখানে তামান্না ভাটিয়ার গানটি ছিল আরামনাই ফোর সিনেমার ভাইরাল গান এবং গানটিতে দুইজনই ছিল নায়িকা tamanna bhatia আর রাশি খান্না। এই গানটি tamanna bhatia আর রাশি খান্নার পারফরমেন্স ছিল পুরাই আগুন। তাছাড়া গানটিতে কণ্ঠ দিয়েছেন কারিশমা রবিচন্দ্রন। গানটি রিলিজের পরপরই সারা বিশ্ব কাঁপিয়ে দিয়েছে।
அடிக்கும் ரோஜா செடி கைய வைக்காத டெவிலுக்கிட்டு டீசன்ட்.
achacho গানটিতে সব জায়গায় প্রশংসার একটি জিনিস হচ্ছে গানটিতে সবাইকে অ্যাপ্রিসিয়েট করেছে tamanna bhatia.
வெக்கம் வெக்கம் ஏதும் இல்ல வெட்டி பேச்சு.
এই গানটি শুনেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে এই গানের ভিউ 426 মিলিয়ন। প্রিয় দর্শক, আপনার ব্যক্তিগত মতামত কি? ময়না এবং achacho গান দুটির মধ্যে কোন গানটা সবচেয়ে বেশি ভালো হয়েছে কিংবা এগিয়ে রয়েছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।